অবশেষে অপেক্ষার পালা শেষ হল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের ফলাফল প্রকাশিত হয়েছে। তো চলুন আর দেরি না করে এই ফলাফলের খুঁটিনাটি, মানে পরিসংখ্যান থেকে শুরু করে কিভাবে রেজাল্ট দেখবেন তার সবকিছু ধাপে ধাপে জেনে নেওয়া যাক।
হ্যাঁ, ২০২৩ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল অবশেষে চলে এসেছে। সারা দেশের লাখ লাখ পরীক্ষার্থী যে ফলাফলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, সেই প্রতীক্ষার অবসান ঘটল।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিল আর সিন্ডিকেটের অনুমোদন নিয়ে এই ফলাফলটা ১৩ই নভেম্বর ২০২৫ তারিখে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে।
আচ্ছা, এই পরীক্ষাটা ঠিক কতটা বড় পরিসরে হয়েছে সেই সম্পর্কে কি কোনো ধারণা আছে? চলুন কিছু সংখ্যা দেখি, যা পুরো বিষয়টা আমাদের সামনে একদম পরিষ্কার করে দেবে।
ভাবা যায়, সারা দেশে মোট ২,৫৬,৫৯১ জন পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশ নিয়েছেন। এই সংখ্যাটাই আসলে বলে দেয় যে এটা দেশের কত বড় একটা একাডেমিক আয়োজন।
আর এই বিপুল সংখ্যক পরীক্ষার্থী এসেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা মোট ৮৭৩টা কলেজ থেকে। মানে এর নেটওয়ার্কটা যে কতটা বিশাল তা এখান থেকেই বোঝা যায়।
এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যে, মানে পাশের হারে। দেখুন, মোট ৩১টা অনার্স বিষয়ের সব মিলিয়ে এবছর পাশের গড় হার দাঁড়িয়েছে ৬৮.৬৭%।
তো পরিসংখ্যান তো জানা গেল, কিন্তু আসল কাজটা, মানে নিজের ফলাফল দেখবেন কিভাবে? চলুন প্রথমে আমরা অনলাইনে বিস্তারিত ফলাফল দেখার পদ্ধতিটা জেনে নিই। রেজাল্ট কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুইটা অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে। একটা হলো www.nu.ac.bd আর অন্যটা result.nu.ac.bd। আর হ্যাঁ, ওয়েবসাইটে ফলাফল দেখতে হলে কিন্তু রাত ১১টা ৪৫ মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে।
প্রসেসটা কিন্তু বেশ সহজ। প্রথমে রেজাল্ট পোর্টালে যেতে হবে, এরপর অনার্স অপশন থেকে ফোর্থ ইয়ার সিলেক্ট করতে হবে। তারপর রোল আর রেজিস্ট্রেশন নম্বরের জন্য যে নির্দিষ্ট ঘর আছে সেখানে সেগুলো লিখতে হবে। আর একটা কথা, পরীক্ষার বছর হিসাবে কিন্তু অবশ্যই 2024 সিলেক্ট করতে হবে, এটা ভুললে চলবে না। সবশেষে সার্চ রেজাল্ট বাটনে একটা ক্লিক করলেই কাঙ্ক্ষিত ফলাফল স্ক্রিনে চলে আসবে।
এখন ধরুন অনলাইনে সার্ভার ব্যস্ততার কারণে ফলাফল দেখতে সমস্যা হচ্ছে। কোনো চিন্তা নেই, মোবাইল থেকে একটা এসএমএস পাঠিয়েও কিন্তু খুব সহজে আর দ্রুত ফলাফল জেনে নেওয়া সম্ভব। এটা খুবই কাজের একটা পদ্ধতি।
এর জন্য যা করতে হবে তা হল, ফোনের মেসেজ অপশনে গিয়ে একটা নির্দিষ্ট ফরম্যাটে মেসেজ টাইপ করতে হবে আর সেটা পাঠিয়ে দিতে হবে 16222 নম্বরে। কিছুক্ষণের মধ্যেই ফিরতি এসএমএসে ফলাফল চলে আসবে।
তবে হ্যাঁ, এসএমএসের ফরম্যাটটা কিন্তু একদম সঠিক হতে হবে। প্রথমে লিখতে হবে NU, তারপর একটা স্পেস, এরপর H4, তারপর আবারও একটা স্পেস দিয়ে পরীক্ষার্থীর রোল নম্বরটা লিখতে হবে। যেমন ধরুন NU space H4 space 123456789।
আচ্ছা, ফলাফল দেখার এই পদ্ধতিগুলো তো জানা হলো। এর পাশাপাশি অফিসিয়াল বিজ্ঞপ্তিতে আরও কিছু জরুরি তথ্য দেওয়া হয়েছে, যা সবারই জেনে রাখা দরকার।
এখানে দুটো বিষয় একটু মাথায় রাখতে হবে। প্রথমত, যদি প্রকাশিত ফলাফলে কোনো ভুল বা অসঙ্গতি দেখা যায়, তাহলে সেটা সংশোধন বা বাতিল করার সম্পূর্ণ অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের রয়েছে। আর দ্বিতীয় আর সবচেয়ে আশার কথা হল, 4 বছরের সমন্বিত সিজিপিএ বা সিজিপিএ রেজাল্ট খুব তাড়াতাড়ি প্রকাশ করা হবে।
আর এখানেই আজকের আলোচনাটা শেষ হচ্ছে একটা বড় প্রশ্ন দিয়ে, যা এখন সম্ভবত সব পরীক্ষার্থীর মনেই ঘুরছে। প্রশ্নটা হলো, এই সমন্বিত সিজিপিএ ঠিক কবে নাগাদ প্রকাশিত হতে পারে?